পুরো বিকল সাপের মতো।
আরে এটা করে দিল না।
এটা লম্বা করে ধরো না, এ এ।
গুড মর্নিং সবাইকে, আমার অনেক ভালোবাসা, সে সঙ্গে বড়দেরকে আমার প্রণাম। যে যেখানে আছো ঈশ্বরের কৃপা ভালো আছো এবং সুস্থ আছো। এখন হচ্ছে ঘড়িতে বাজে হচ্ছে প্রায় আটটার মতো বাজে সকাল। আর হচ্ছে সকালবেলা আমি একটু পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছিলাম, তারপর একটু হাঁটতে গেলাম, ওখান থেকে এসে তারপর হচ্ছে এক গ্লাস লেবু জল খেলাম, তারপর হচ্ছে বাসি থালগুলো ধুয়ে পরিষ্কার করে এখন গুছিয়ে রাখছি। আর ঘর দরজা পরিষ্কার করা হয়ে গেছে। যেহেতু অনেকটা তাড়াতাড়ি উঠেছি, পাঁচটার সময় গিয়েছিলাম, ছয়টা সাড়ে ছয়টা সাড়ে ছয়টার মধ্যে চলে আসলাম আবার ঘরে। তো এখন হচ্ছে রান্না বান্না করছি, টিফিন খাওয়া হয়ে গেছে। এখন ফ্রিজ থেকে মাছ বার করছি। মাছ বলতে বেশি নেই, এক পিস দু পিস ছিল। তো হ্যাঁ, তারপর হচ্ছে তোমাদের দাদা বাজার থেকে মাছ নিয়ে আসলো। কি মাছ নিয়ে আসলো তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এইসব মাছ আমি দেখতেও ভয় লাগে, ধরিও না, প্লাস আমি খাই না। তো কি মাছ এটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। তো দেখো এখানে আগের মাছ ছিল, সরি আমি দুই পিস বলে নিয়েছিলাম, এটা তিন চার পিসের মতন ছিল আর কি। আর কি বলতো, ভিডিওগুলো না একটু একটু করে নেওয়া, কোন দিন কোন ভিডিও শ্যুট করেছি আমার ঠিক মনে নেই, এখন যা বুঝতে পারছি আর কি। তো এটা হচ্ছে মনে হয় বুধবারের সকালবেলা রান্না করেছিলাম, আর বুধবার না হলে বৃহস্পতিবার হবে, আমার ঠিক মনে নেই। যেহেতু ভিউজটা ঠিকঠাকভাবে আসছে না ব্লগ ভিডিওর মধ্যে, তার জন্য আমি আর ব্লগ দিতে চাই না আর কি। তারপরেও একটু একটু যখন ইচ্ছে হয় তখন একটু শ্যুট করে রাখি। এই যে এখন মাছগুলো ভাজতে বসাবো। মাছ দিয়ে আর আমরা কচুর ছড়া বলি, অনেকে হয়তো কচুরমুখী বলে, তো ওটা রান্না করব। তো এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর কারেন্টের চুলাতে যেহেতু রান্না করছি, দেখবে তেলের ছিটে পরে মানে দেওয়ালগুলো একটু কেমন জানি হয়ে যায়, তার জন্য আমি এখানে দুটো পেটি যে কাগজ হয় না, ওগুলো দুই সাইডে দুটো দিয়ে দিলাম আর কি। তো এখন হচ্ছে মাছটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। তোমাদের দাদা অফিসে চলে গেছে। আর হচ্ছে এখন আমি তরকারিটা কাটতে বসাবো, মাছটা এখানে হোক। আর এখানে আমি বসে গেছি তরকারি কাটার জন্য। ওই যে বললাম না কচুর মুখি দিয়ে মাছ দিয়ে করব, তো কচুর মুখিটা সিদ্ধ করেও নেওয়া যেত, তো আমি আজকে সিদ্ধ করে নিইনি, আমি এভাবে কাঁচা মানে পরিষ্কার করে খোসাগুলি ছেড়ে তারপর হচ্ছে রান্না করব আর কি। আর এখানে দেখো তরকারি কাটতে কাটতে আমার মাছগুলি এক পিঠ ভাজাও হয়ে গেছে। তো মাছটা এখন উল্টে পাল্টে দিচ্ছি। আর হচ্ছে তোমাদের কি বলবো, পুজো তো চলে এসেছে, হয়তো অনেকে শপিং করা শুরু করে দিয়েছে। আমি তেমন কিছু শপিং করিনি, আর কি কিনি না কিনি, যদি পারি যদি কিনি তাহলে তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো আমার কচুর মুখে কাটা হয়ে গেছে, এখন জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে এখানে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে মিক্সারের জন্য আদা, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচটা মিক্সার করে নিয়েছি। আর এখানে মাছগুলি আমার ভাজা হয়ে গেছে দেখো। আর কড়াইটা না এমন লড়া লড়ে, আমি কি বলবো, আমার একবার একবার ইচ্ছে করে কড়াইটা ঢিল মেরে ফেলে দিই, বিরক্ত লাগে। এক হাতে মোবাইল এক হাতে রান্না করছি, তাহলে কড়াইটা আমি কোন হাতে ধরবো বলো? আর হচ্ছে তোমরা কেউ বাজে কমেন্ট করো না, আমার কড়াইটা দেখে এমন কালো হয়ে গেছে, কি বলো তো, কড়াইটা অনেক আমি ঘষেছি মেজেছি কিন্তু পরিষ্কার হচ্ছে না, এটা এমনই হয়ে রয়েছে। যাই হোক, আগের তুলনা অনেকটা পরিষ্কার হয়েছে। আর এখানে দেখো আমি ফোড়নে পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর মিক্সার করা কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে আদাটা দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে তারপর হচ্ছে একটু হলুদ, একটু জিরে ধনে, লবণ সব কিছু দিয়ে একটু লাল মরিচের গুঁড়া, না না সরি লাল মরিচের গুঁড়া আমি দিইনি, তো ওই যে বললাম না কোন দিন কোন ব্লগ করেছে আমার ঠিক মনেই নেই। আর এখানে দেখো কচুরমুখিগুলিও ঢেলে দিলাম, একটুও গলা চুলকাবে না, তোমরা এইভাবে রান্না করে দেখতে পারো, খেতেও খুব ভালো লাগে, একদম পুরোটা গলেও না কচুরমুখিগুলো, বেশ একটু নরম নরম হয়, ভালোই লাগে, সিদ্ধ হয়ে যায়। যে যে এখন কষিয়ে নিচ্ছি, কষিয়ে এখন একটু ঢাকা দিয়ে দেবো, যেহেতু আমি সিদ্ধ করিনি তার জন্য একটু ঢাকা দিতে হবে। আর এখানে মনে হচ্ছে যে হলুদটা একটু কম হলো, তার জন্য একটু হলুদও দিয়ে দিলাম। এখন আবার লেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা বেশিরভাগটা সময় ঢাকা দিতে হবে, কারণ হচ্ছে কি বলতো, ঢাকা না দিলে এগুলো সিদ্ধ একেবারেই হবে না। তাই আমি জালটা কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি। আর এই যে মোটামুটি অনেকটা কষিয়েও নিয়েছি, আমার একশো পার্সেন্ট থেকে ফিফটি সিক্সটি পার্সেন্ট আমার কচুরমুখী সিদ্ধ হয়ে গেছে, আর চল্লিশ পার্সেন্ট হচ্ছে জল দেওয়ার পরে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে জলটাও দিয়ে দিলাম, এখানে আবার একটু ঢাকা দিয়ে দেবো, তো জলটা ফুটবে, আমার কচুরমুখিগুলো সিদ্ধ হবে। তারপর হচ্ছে মাছটা দিয়ে দেবো। এই যে দেখো টকবক করে ফুটছে ঝোলটা, এখন হচ্ছে মাছটা দিয়ে দেবো। আর তিন পিস মাছ কেন দিয়েছি বলো তো, আমি যেহেতু দুপুরবেলা খাই শুধু, আর রাত্রে খাই না, সকালেও খাই না, তার জন্য তোমাদের দাদাও দুপুরবেলা একবার খাবে, একটা খাবে, আর রাত্রে একটা খাবে, তার জন্য তিন মানে তিন পিস মাছ দিলাম আর কি। তো শুধু শুধু দিয়ে বাসি করবো নি, তার জন্য আমি আর দিইনি আর কি, যখনটা তখন রান্না করব। আমার মাছ তরকারি হয়ে গেছে, এখন হচ্ছে শুটকির চাটনি করব। প্রথমে একটু তেল দিলাম, একটা শুটকি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ রসুন কেটে রেখেছি। তো আমি যেভাবে চাটনিটা করি আর কি, বেশ ভালোই লাগে খেতে। এখন আমি সব কেটে রাখা পেঁয়াজ রসুনটাও দিয়ে দিলাম। আর এখানে একটু হলুদ আর একটু লবণ, প্রথম আমি লবণটা দিলাম কারণ পেঁয়াজটা একটু মজে যাবে তার জন্য। তারপর একটু হলুদ আর এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে করছি চাটনিটা। দেখবে চাটনি এসব কিছু লাল মরিচ না দিলে ভালো লাগে না, মাংস এসব জিনিস একটু লাল মরিচ দিতে হয়। তো এই যে দেখো আমি একটুও জল দিইনি, একটু লেড়ে লেড়ে জালটা কমিয়ে তারপর হচ্ছে আমি চাটনিটা করে নিলাম। এই যে দেখো আমার মুখ চোখের অবস্থা, রান্না করতে করতে পুরো ঘেমে শেষ। আর আজকে বেশ রৌদ্র উঠেছে, গরমও পড়ছে। তো দেখো তারপর চলো আমার তোমাদেরকে রান্নাটা একবার দেখিয়ে দিই কী কী রান্নাটা করলাম। এই যে দেখো মাছ তরকারি কালারটা খুব সুন্দর এসেছে। এটা হচ্ছে কালকের তরকারি, বাঁধাকপি দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে করেছিলাম, একটুখানি রয়েছে। আর এই যে যে দেখো ছোটো ডেকে করে ভাত করেছি, এ ভেবো না যে এক ডেক ভাত, এটা একদম ছোটো ডেকটা। আর এখানে হচ্ছে শুটকির চাটনিটা দেখো, কালারটা জাস্ট কালারটা দেখো, খেতেও এতটা ভালো হয়েছে। তো তারপর রান্না টান্না সেরে চলে গেলাম হচ্ছে ঘরের সামনেটা একটু ঝাড় দেবো। আমি সারাদিন কোয়ার্টারে মানে আমার ঘরে কি কি করি সবটা তোমাদেরকে সাথে আজকে ব্লগে শেয়ার করলাম, তাই ব্লগটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো। এমন কোনো কাজও নেই, যা টুকিটাকে কাজ করি ওইটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে ঘরের সামনেটা আগের দিন বৃষ্টি হয়েছিল, বাতাস হয়েছিল, তার জন্য পাতা টাতা সব পরে একদম নোংরা হয়ে যা গেছে, তার জন্য একটু ঝাড় দিয়ে দিলাম। আর তোমরা ভেবো না যে আমি অর্ধেকখানি কেন ঝাড় দিচ্ছি, ওই জায়গাগুলি কেন দিচ্ছি না, কারণ কি বলো তো আমি তো এখানে নতুন এসেছি না, ওরা তো অনেক আগে থেকে পুরানো ছিল। তো মানুষে বলে না যেমন দেখায় তেমন আর কি। তো প্রথম প্রথম আমি পুরোটা দিতাম, তারপর দেখছি যে না সবাই সবার জায়গাটায় দিয়ে দিচ্ছে, আমার জায়গাটা দিচ্ছে না। তারপর ভাবলাম যে না আমিও শুধু আমার জায়গাটা দিই। প্রথম প্রথম তো বুঝিনি কে তেমন একটা না, প্রথম নতুন জায়গায় আসলে কেমন জানি সবাই থেকে যেটা দেখবো এটাই তো শিখবো না। এখানে দেখো আমি জল উঠাবো, তার জন্য পাইপটা আমি ঠিকঠাক করে দিচ্ছি। এখানে বালতিগুলো বাইরে রেখেছি, কারণ কি বলতো আমার পাইপটা অর্ধেক, তার জন্য পুরো ঘরে যায় না আর কি, আর এই বারান্দা থেকে আমাকে নিতে হয়। তো এই যে আমার অনেকটা কাজ সেরে গেছে, এখন ঘড়িতে একটার মতো বাজে দুপুর, ওইটা আমার মনে আছে কয়টা বাজে। তো এই যে এখন হচ্ছে আমি যাব হচ্ছে জল উঠাতে, মোটরে সুইচ দিতে যাব। তো জল চলে এসেছে আমার ঘরে। এটা হচ্ছে আমি স্নান করি বাথরুমে, বাথরুমে আসে পাইপটা এই ঘরে, ওই ঘরে বাথরুমে যায় না আর কি। তো এখন আমি জলটা নিয়ে তারপর স্নান করব। আর যে এই বাথরুম আমি শুধু স্নান ইউজ করি, আর কোনো কিছু ইউজ করি না, অন্যটার মধ্যে সব কিছু ইউজ করি। তারপর হচ্ছে না ভাবলাম যে না ঘরটা কেমন একটা আঠা আঠা হয়ে আছে, এটা একটু মুছে দিই। তো ঘরটা মুছলাম, মুছে তারপর হচ্ছে বারান্দাটাও মুছে নিলাম। এই যে সারাদিনের আমার কাজ অতটুকু, স্নান করে খাওয়া দাওয়ার পরে আমার আর তেমন কোনো কাজই থাকে না, সারাদিন এবার শুয়ে বসে থাকো। তো দেখো আমি পুরোটা ঘর বারান্দা সবটা মুছে নিয়েছি, এখন হচ্ছে স্নান করব। এই যে দেখো স্নান টান করে চলে এসেছি, আমার ঠাকুরও দেওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে দুটার মতন বাজে, বললাম না তখন একটা বাজে। এখন স্নান টান করে আস্তে আস্তে দুটো বাজলো, দু একটা কাপড়ও ছিল ওগুলিও কেচে দিয়েছি। তো তারপর হচ্ছে খাবো, আর কোনো কাজ নেই আমার, শেষ কাজ, আর কিছু তোমাদের সাথে শেয়ারও করার নেই খাওয়া ছাড়া। তো দেখো আমি এখনও সিঁদুর টিঁদুর কিছু পরিনি, আগে ঠাকুরটা দিয়ে দিলাম, আর আজকে শ্যাম্পু করেছি। তো আজকের মতন ব্লগটা আর বেশি বড় করব না, সরি বড় করব না কি বলছি, এখন আবার আবার অনেক কাজ। তোমাদের দাদা ফোন করে বলেছে কি হ্যাঁ একটা মাছ পেয়েছি, ওই মাছটা নিয়ে আসছি। তো চলো কি মাছটা এনেছি এটা আবার দেখাই, ওটা নিয়ে আবার এই যে দেখো কি মাছ নিয়ে এসেছে। এটাকে আমরা কুচ্চা মাছ বলি, তোমরা কে কি মাছ বলো তোমরা একটু কমেন্ট করে জানাবে।
হাবের মতন করে খরচা চলা হয়তো দুনিয়ার খাওয়ানোর লাই ফোরান যা কই কি অমৃত জানি গায়ে ফসমের জন্য দাঁড়ায় গেছে দেখি সারি আটবা দুই ব্যাগ রাখবে তুমি যেখান দেখতে মারি দেখি বেশি করে গেলেন ওই সাবো সাবের মতন করে কি কেন খাই পরে আদতে পেরে গেছি। খাইতে পছন্দ
মাছটা দেখে সত্যি খুব রাগ উঠেছিল। আমি এই মাছ দেখে যেমন একটা ভয় পাচ্ছি, আমি কিন্তু খাইও না। আমি কি বলবো, এটা আমার যে চামিচে করে রান্না করা হয় ওই চামিচটা পর্যন্ত আমি মানে ইউজ করতে আমার কেমন জানি একটা মনে হয়। এটা মানে সবার তো আর সব কিছু পছন্দ না, শুধু ওই খায়, তো ওই সব কিছু করে দিয়েছে। না পারতে আমি একটু রান্না করে দিলাম, কারণ ওটা তো ওকে দিয়ে আর করানো যায় না। এমনিতে এটা আনার পর আমি ওকে অনেক কথা বললাম, প্রথমে একটু তো রাগে উঠেছিল, তারপর বলছে কি তুমি খাবে না তো কী হয়েছে, আমি খাবো না, আমার দেখে ভালো লাগছিল।
কেন খাই কি লাগতো না?
আর এই মাছটা নাকি খুব ভিটামিন।